বিশ্বাস করেন, সারা বাংলাদেশে খুঁজেও পাবেন না এত সুন্দর রেস্টুরেন্টগুলো। আর এত সুন্দর রেস্টুরেন্টগুলো রয়েছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায়। আর এত সুন্দর রেস্টুরেন্টগুলো চৌদ্দগ্রামের কোথায় অবস্থিত সে তথ্য দিচ্ছি আজকের ভিডিওতে। চিলেকোঠা, এই চিলেকোঠা রেস্টুরেন্টটির অবস্থান চৌদ্দগ্রাম উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের বাংপাই বাজারে। আচ্ছা, এবার আসুন কিভাবে যাবেন এত সুন্দর রেস্টুরেন্টে। সর্বপ্রথমে আপনাকে আসতে হবে চৌদ্দগ্রাম হাই স্কুল রোডে। আর এই হাই স্কুল রোড থেকে বিভিন্ন রকম সিএনজি অটো রয়েছে, যেখানে জনপ্রতি 30 টাকা করে আপনাকে মুন্সিরহাট বাজার নামিয়ে দেবে। মুন্সিরহাট বাজার থেকে একটি অটো করে চলে যাবেন বাংপাই বাজারে। আর বাংপাই বাজারে আসলে এত সুন্দর চিলেকোঠা রেস্টুরেন্টটি আপনি পেয়ে যাবেন। দর্শনার্থীদের কথা চিন্তা করে এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছে, যেটি দেখে আপনার মন জুড়িয়ে যাবে। আচ্ছা, এত সুন্দর রেস্টুরেন্ট, তাদের খাওয়া দাওয়ার মান কেমন সে প্রশ্ন তো থাকতেই পারে। হ্যাঁ, আমি বলবো তাদের রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার মান অনেক ভালো। আপনি চাইলে একবার এসে ট্রাই করে যেতে পারেন। যেমন তাদের রেস্টুরেন্টের ভিউ, তেমন তাদের খাওয়া দাওয়ার মানও ভালো এবং রেস্টুরেন্টের স্টাফগুলোর আচরণগুলো অনেক ভালো। আপনি চাইলে আপনার পরিবার নিয়েও এসে ঘুরে যেতে পারেন এত সুন্দর একটি রেস্টুরেন্টে। আর চেষ্টা করবেন এসব রেস্টুরেন্টে সন্ধ্যায় যাওয়ার, কারণ সন্ধ্যায় গেলে বিভিন্ন রকম কালারিং লাইটের কারণে রেস্টুরেন্টের ভিউগুলো আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আচ্ছা, আজকে এই পর্যন্ত। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।